আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সবাই অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের টেট ওয়ান এবং টেট টু এর সার্কুলার কিন্তু প্রতি বছরেই প্রকাশ করে আসতেছে। এখন কিন্তু নভেম্বর মাস শেষ হয়ে গেছে। তো এখন কথা হলো, এই ডিসেম্বর মাসে কি এই সার্কুলার প্রকাশিত হবে টেট ওয়ান বা টেট টু এর? অনেকে আমাকে বারবার প্রশ্ন করতেছেন, ভাইয়া এখানে যে টেট ওয়ান বা টেট টু এর যে পদগুলো আছে, এই পদগুলো একটা প্রার্থী কি সবাই এখানে আবেদন করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবে, তবে এখানে গোপন কিছু টেকনিক থাকলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবে এবং এখানে পুনরায় মার্ক করতে পারবে এখানে প্রত্যেকটা পদেই। সো আজকের এই ভিডিওতে এখানে আবেদন করার জন্য কোন কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, এখানে শারীরিক যোগ্যতা কী থাকতে হবে এবং আবেদন ফি কত টাকা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, এখানে যে বাংলাদেশ সেনাবাহিনীর বয়স যেটা আছে এখানে কত বয়স থাকলে এখানে আবেদন করতে পারবেন, বিস্তারিত সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বলে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তো অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে জব সংক্রান্ত নতুন তথ্য আপলোড দেওয়ার সাথে সাথে জানি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো আমরা প্রথমেই দেখব এখানে জিডি পদের জন্য আবেদন করার যে বয়সটি, এখানে কিন্তু আপনারা আবেদন করার জন্য বয়স পাইতেছেন সতেরো থেকে বিশ বছর। সতেরো থেকে বিশ বছর হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তবে জিপিএ আপনার কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল টেট যেটা আছে এটা টিটি পুরুষ ও মহিলা এখানে কিন্তু উভয় আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদন করতে গেলে বয়স একটু বাড়ানো দেওয়া আছে, এখানে সতেরো থেকে একুশ বছরের বেশি হবে না, অর্থাৎ এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। আপনাদের বয়স যাদের সতেরো থেকে একুশ বছরের ভিতরে আছে তারা কিন্তু চাইলে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারেন। এইখানে এখানে কিন্তু একজন প্রার্থী চাইলে দুইটি পদে আবেদন করতে পারবে, তবে দুইটি পদে আবেদন করতে হলে আপনার ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে আবেদন করতে হবে। এইখানে দুইটি পদে আবেদন করতে গেলে তিনশত টাকা, তিনশত টাকা, ছয়শত টাকা ফি বাবদ তাদের প্রদান করতে হবে। এখানে শারীরিক মান অবশ্যই যেটা থাকতে হবে পুরুষ প্রার্থীর জন্য কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি অবশ্যই থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি থাকলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থী। মহিলা প্রার্থী যারা আছেন এখানে পাঁচ ফিট এক ইঞ্চি থাকলে কিন্তু তারা আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী যারা আছেন তারা এখানে পাঁচ ফিট জিরো জিরো হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যোগ্যতা অনুযায়ী আপনার ওজন যেটা থাকতে হবে পুরুষ প্রার্থীর জন্য উনপঞ্চাশ কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে একশো চার পাউন্ড অর্থাৎ সাতচল্লিশ কেজি থাকতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই বুকের মাপ প্রযোজ্য আছে, এখানে সর্বনিম্ন আঠাশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি থাকলে কিন্তু এখানে তারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই আপনার যোগ্য হতে হবে।
সাঁতার অবশ্যই ন্যূনতম আপনার পঞ্চাশ মিটার থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, হলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার নারী পুরুষ কিন্তু এখানে আবেদন করতে পারে। এখানে কিন্তু যে এই নিয়োগ বিজ্ঞপ্তি আগামী যে ডিসেম্বর মাস আছে, এই ডিসেম্বর মাসের শেষেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এখানে ধারণা করা যাচ্ছে যে এখানে জানুয়ারির এক তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আশা করি আপনাদের ক্লিয়ারলি ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।